হাই, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো অনেকেই জানো এগারো তারিখে ছিল আমার জন্মদিন, আর তার জন্য কিন্তু আমি একটা মিনি ব্লগও পোস্ট করেছিলাম। তবে এই ছোটো ছোটো মুহূর্তগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে, কারণ এমন একটা দিন আসবে যেই দিনটা হয়তো আমরা সব বন্ধুরা নিজে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বো, আর এত সুন্দর স্মৃতিগুলো কিন্তু আমার এই চ্যানেলটার মধ্যেই স্মৃতি হয়েই থাকবে। তো যাই হোক, প্রত্যেক বছর যেভাবে কেক কাটি এবছরও কেক কেটেছিলাম, কিন্তু এবছরের কেকটা আর খাওয়াই হলো না। পুরো কেকটা তো এই দুজন মিলে আমার মাথাতে আর মুখেই মাখিয়ে দিয়েছিল। তারপর রাত্রিবেলা আবার ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম, যদিও তাড়াতাড়ি নয়, ঘুমাতে ঘুমাতে রাত কিন্তু প্রায় তিনটে বেজে গেছিল। আর তারপরের দিন আবার সকালে উঠে গেছিলাম কাজে, আর তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপর কাজ থেকে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ সেদিনকার ছিল মাসির বাড়িতে নিমন্ত্রণ। তো আমি আর নিতু চলে গেছিলাম মাসির বাড়ি, আর ওখানে গিয়ে কিন্তু একটু আয়নার সামনে ভিডিও করে নিয়েছি, কারণ এত সুন্দর করে সেজেছি জন্মদিনের দিন বলে কথা, একটু ভিডিও না করলে হয়। তারপর মাসি আমাকে বলল বস, তো আমিও কিন্তু বসে পড়েছিলাম, আর মাসি এখানে আশীর্বাদ করছিল। কিন্তু এই সময় আমার ভীষণ লজ্জা লাগছিল। শেষে যখন আশীর্বাদের পর হাতে মুঠো করে টাকাটা দিল, সেই আনন্দ কিন্তু একটু আলাদাই ছিল। আর সেদিন কিন্তু অনেক রকমের রান্নাও করেছিল, ভাত, ডাল, মাছ, মাংস। কিন্তু আমি মাছ খেতে সেরকম খুব একটা ভালোবাসি না। তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছিলাম। আর রেডি হয়ে ভিডিও করতে করতে নিচে নেমে দেখি পাপান কিন্তু আমার জন্য দাঁড়িয়েছিল। তারপর পাপানের সাথে চলে গেছিলাম, আর ওখানে গিয়ে তো দেখলাম ছাদটাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর এটা কিন্তু ছিল নিতুদের বাড়ি, তবে এই ভিডিওটা আমি করিনি, কেউ একজন করেছিল, তার ফোন থেকে আমি নিয়েছি। তো তারপরে তো এখানে নিতু আর পোষণ আমাকে চোখের মধ্যে রুমাল বেঁধে ছাদে তুলেছিল, আর আমি হাসছিলাম একটাই কারণে, আমি ওদেরকে বলছিলাম আরে আমি তো চশমা ছাড়া কিছুই দেখতে পারি না, তোরা আমার কাছ থেকে চশমাটা নিয়ে নে, দেখ আমি আর কিছু দেখতেই পারবো না। তারপর আমি চশমাটা পরে দেখলাম যে জিনিসটা কত সুন্দর করে ওরা সাজিয়েছে, আর যেটা দেখে তো আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তবে এই কেকটা কিন্তু পুরোটাই নিতু বানিয়েছিল। নিতুর হাতের কেক কিন্তু ভীষণ সুন্দর টেস্টি হয়, আর ও কিন্তু অনেক দিন ধরে কেকও বানায়। তারপর এখানে ছিল দুটো ভাই ছিল, আর ওদের সাথে কয়েকটা ফটো একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে কিন্তু সেদিন সন্ধ্যাবেলা প্রত্যেকটা বন্ধু এসেছিল, আর আমাদের প্রতিটা বন্ধু কিন্তু একে অপরের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো আমরা কিন্তু প্রত্যেক দিন শত কাজের মাঝখানে সবাই মিলে একসাথে সন্ধ্যাবেলায় দেখা করি। তো যাই হোক, আমি ভেবেছি একটা ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে কিন্তু একদিন আমার প্রত্যেকটা বন্ধুর সাথে তোমাদের পরিচয় করাবো। তো তারপর এখানে তো আমি কেক কেটে নিয়েছিলাম, আর মাঝখান থেকে পাপান আর প্রভাস এই স্নো স্প্রে আর এই পার্টি পপারটা ছড়িয়েছিল। তো তারপর ছিল আমার বার্থডের গিফট, আর তারপরে কিন্তু এখানে কয়েকটা ভিডিও আর ফটো তুলে নিয়েছিলাম। রাত্রিবেলা আমরা সবাই মিলে একটু থামস আপ খেয়েছিলাম, সাথে একটু চিপস ছিল। তো যেহেতু সেদিন সোমবার ছিল তার জন্য সেরকমভাবে কোনো খাবার কিন্তু সেদিন করা হয়নি। আর রাত্রিবেলা কিন্তু আমরা এই থামস আপ আর চিপস খেয়ে সবাই বাড়ি চলে এসেছিলাম।
তারপরের দিন মানে তার দুদিন পরে কিন্তু সবার জন্য আমি রান্না করেছিলাম। আর এখানে কিন্তু ছিল চিকেন কষা, যেটা কিন্তু খেয়ে সবাই ভীষণ টেস্টি বলেছিল। তারপর এখানে কিন্তু ছিল ফ্রাইড রাইস, সাথে ছিল ড্রাই চিলি চিকেন, পায়েস। এই প্রত্যেকটা রান্না সেদিন দুপুর থেকে আমি একাই করেছিলাম। সাথে অবশ্য দিদা একটু হেল্প করে দিয়েছিল, না হলে এতগুলো রান্না করা হয়তো একার পক্ষে সম্ভব ছিল না। তবে পায়েসটা আমি করিনি, পায়েসটা কিন্তু আমার দিদা বরাবর করে আর ভীষণ টেস্টি হয়। আমার দিদার হাতের পায়েস যারা যারা খেয়েছে তারা কিন্তু একদিনের জন্য সুনাম ছাড়া দুর্নাম করেনি। তারপর এগুলোকে নিয়ে প্যাক করে গেছিলাম বিক্রমদের বাড়িতে। আর ওখানে কিন্তু সেদিন সন্ধ্যাবেলা বাকি সব বন্ধুরা এসেছিল। আর এই যে কিন্তু ছিল ড্রাই চিলি চিকেনটা, যেটা দেখতে কিন্তু যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার একটু গল্প আড্ডা মেরে চলে এসেছিলাম বাড়িতে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। এখনকার মতো বাই, সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।